যশোর শহরের ১৭.৫ কিলোমিটার উত্তরে এবং বাঘারপাড়া উপজেলা সদরের ১৫ কিলোমিটার উত্তর পশ্চিমে বন্দবিলা ইউনিয়নের গ্রামগুলোয় কচুরলতির চাষ হয় ক্ষেতের পর ক্ষেত জুড়ে। শুধু বাঘারপাড়া উপজেলার ৯টি ইউনিয়নে নয়, যশোর জেলায় কচুরলতির কমবেশি চাষ হয় মোট ৮ উপজেলার সবগুলোতে। কচুর লতি চাষের জন্য জমিতে সাধারণত ৩ থেকে ৪ বার চাষ ও মই দিয়ে মাটি সমান ও থকথকে কাদাময় করে নিতে হয়। বৃষ্টি ও সেচের পানি সহজে ধরে রাখা যায় এমন মাঝারি নিচু থেকে উঁচু জমির পলি দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে এখানকার চাষিরা কচুরলতির চাষ করেন বেশি। যশোরসহ সারা দেশের কৃষিপ্রধান জেলাগুলোয় কচুরলতির চাষ হয় কমবেশি ৩৫,০০০ হেক্টর জমিতে। সবজি চাষে এগিয়ে থাকা যশোরে নানা জাতের সবজির চাষ হয় ১৫,০০০ হেক্টর জমিতে। এর মধ্যে কচুরলতির চাষ হয় প্রায় ৮৭৫ হেক্টর জমিতে। সংরক্ষিত এই ক্ষেত পূর্ণবয়স্ক কচু গাছের। পরিণত এসব কচু গাছের গোড়া থেকে চাষিরা সংগ্রহ করেন গুঁড়ি চারা। পূর্ণবয়স্ক কচু গাছের গোড়া থেকে বের হওয়া এই গুঁড়ি চারা বা কন্দাল চারাকে এখানকার চাষিরা বলেন তেউড়। চারা হিসেবে রোপণের জন্য চাষিরা তেউড়ের মাঝের দু একটি পাতা রেখে ছেঁটে ফেলেন বাকি সব পাতা, শেকড় ও কাণ্ডের একাংশ।
চারা হিসেবে রোপণের জন্য লতি চাষিদের তেউড় সাধারণত লাগে বছরে তিনবার। কচুর লতির আগাম ফলনের জন্য আশ্বিন কার্তিকে, মূল বাণিজ্যিক ফলনের জন্য অগ্রহায়ণ পৌষ মাসে আর নাবি ফলনের জন্য মধ্য ফাল্গুন থেকে মধ্য বৈশাখে। শ্রম ও সময় কিছুটা বেশি লাগলেও ধানসহ অন্য ফসলের তুলনায় কচুরলতির চাষে খরচ কম, লাভ বেশি। জমিতে তেওর নামের গুঁড়ি চারা রোপণ করতে হয় সারিবদ্ধভাবে। নিয়মমাফিক সারিবদ্ধভাবে চারা লাগালে প্রতি হেক্টরে সাধারণত লাগে ২৭ থেকে ৩৮ হাজার তেউড়, প্রতি বিঘায় হাজার পাঁচেক আর প্রতি শতকে শ দেড়েকের মতো। রোপণ করা গুঁড়ি চারার দ্রুত বেড়ে ওঠার জন্য জমিতে পানি থাকা যেমন জরুরি, তেমনি ক্ষেতের কাদামাটি এতটা নরম হলেও চলবে না যাতে গুঁড়ি চারা হেলে পড়ে। উষ্ণ ও আর্দ্র জলবায়ু, আবহাওয়ামাফিক জলসেচ, নিয়মিত বিরতিতে সার প্রয়োগ আর আগাছা নির্মূল সহ দরকারি যত্ন আত্তি পেলে রোপণ করা গুঁড়ি চারাগুলো পর্যায়ক্রমে বেড়ে ওঠে। বেড়ে ওঠা কচু গাছগুলোর এক সারি থেকে আরেক সারি প্রায় ২ ফুট বা ৬০ সেন্টিমিটার দূরে। গাছগুলোর একটি থেকে আরেকটি প্রায় ১.৫ ফুট বা ৪৫ সেন্টিমিটার দূরে। বাড়ন্ত গাছের গোড়া থেকে বের হওয়া এই সেই কাঙ্ক্ষিত লতি। বাড়ন্ত গাছের খাবারে ভাগ বসায় বলে নিয়মিত বিরতিতে আগাছা উপড়ে ফেলে চাষিদের সব সময় আগাছামুক্ত রাখতে হয় কচু গাছের ক্ষেত।
কচু গাছ সবচেয়ে বেশি চাষ করা প্রাচীন উদ্ভিদগুলোর একটি। নানা প্রজাতির কচু গাছের মধ্যে বাংলাদেশে বেশি চাষ হয় মুখী কচু ও পানি কচুর। লতি উৎপাদক এই পানি কচু গাছের বৈজ্ঞানিক নাম কলোক্যাসিয়া অ্যাসকুলেন্টাম। পানি কচুর ক্ষেতে রোগবালাইয়ের প্রকোপ তুলনামূলকভাবে কম হলেও আগাছার প্রকোপটা বেশি। নারিকেলি কচু, শোলা কচু, জাত কচু, বাঁশকচু ও কাঠকচু পানিকচুরই নানা নাম। একাধিক জাতের পানিকচুর মধ্যে যশোরের কচু চাষিরা কচুর লতির জন্য চাষ বেশি করেন লতিরাজ নামের এই উপসি জাত। লতিরাজ জাতের পানিকচু চাষ করতে পানি লাগে পর্যাপ্ত। জলসেচের মাধ্যমে চারা রোপণ থেকে ফসল তোলা পর্যন্ত ক্ষেতে চলমান ও অগভীর পানির যোগান অব্যাহত রাখলে গাছ ঠিকঠাক মতো বেড়ে ওঠে এবং মাটিতে জো থাকলে লতিরও কাঙ্ক্ষিত ফলন মেলে। অ্যারাসি গোত্রভুক্ত একবীজপত্রী এই উদ্ভিদের পাতা, ডাঁটি, লতি এবং কন্দমূল সব অংশই সবজি হিসেবে খাওয়া যায়। চাষিদের নিয়মিত বিরতিতে আগাছা নির্মূলের সময় নড়াচড়া পড়ে গাছের গোড়ার দাঁড়ানো পানিতে। এতে পানিতে থাকা পোকামাকড় বিনষ্ট হয় বলে বালাইনাশকের ব্যবহারও কমে। লতিরাজের আবাদ যেহেতু লতির জন্য, চাষিরা তাই আগাছা নির্মূলের পাশাপাশি গাছের বুড়িয়ে যাওয়া পাতা ও ডাঁটিও ছেঁটে দেন নিয়মিত। লতিরাজের ক্ষেতে পোকা বলতে মাকড়সা ও লেদা পোকা আর রোগ বলতে পাতার দাগ। বালাইনাশকের ব্যবহার তাই কম হওয়ায় লতিরাজের লতি খাবার হিসেবে তুলনামূলকভাবে নিরাপদ।
লতিরাজ জাতের পানিকচুতে লতি প্রধান ভক্ষণযোগ্য অংশ। কচুর এই লতি বা লতাকে ইংরেজিতে বলে স্টোলন। লতিরাজ জাতের পানিকচু গাছে লতি সাধারণত আসে চারা রোপণের মাস দুয়েক পর। লতিরাজের লতি গিঁটযুক্ত, গোলাকার, বেশ মোটা ও মাংসল, রঙে গাঢ় সবুজ, লম্বায় ৯০ থেকে ১০০ সেন্টিমিটার। লতিরাজ জাতের পানিকচু গাছে ক্যালসিয়াম অক্সালেট কম থাকায় এই কচুর লতি খেতে গলা চুলকায় না এবং সিদ্ধ করলে সমানভাবে সিদ্ধ হয়। লতিরাজ জাতের পানিকচু গাছের জীবনকাল ১৮০ থেকে ২৭০ দিন হলেও চাষিরা লতি কাটা শুরু করেন ৬০ থেকে ৯০ দিনের মধ্যে। স্বল্পদৈর্ঘ্যের লতি আগে কাটলে ফলন কমে, তাই বেছে বেছে বড় ও মোটা লতিগুলো আগে কাটেন চাষিরা। লতিরাজ জাতের পানিকচু গাছ উচ্চ ফলনশীল। প্রতি হেক্টর জমি থেকে তাই লতি পাওয়া যায় ২৫ থেকে ৩০ টন, আর পরে কাণ্ড বা কন্দ পাওয়া যায় ১৮ থেকে ২২ টন। চাষিরা বিরতি দিয়ে ক্ষেত থেকে কচুর লতি সাধারণত সংগ্রহ করেন ৮ থেকে ১০ দিন পর পর। চারা রোপণের মাস দুয়েক পর থেকে শুরু হওয়া লতি সংগ্রহের এমন কর্মকাণ্ড এখানে সাধারণত চলে সপ্তম মাস পর্যন্ত। বাজারজাতকরণের উপযোগী করার জন্য ক্ষেত থেকে সংগ্রহ করা কচুর লতির গন্তব্য এখন গেরস্থ বাড়ি।
কচুর লতি সংগ্রহের পর এবার কচুর ফুল। কচুর লতির মতো কচুর এসব ফুলেরও বেশ চাহিদা আছে বাজারে। লতিরাজ কচু গাছের পাতা, ডাঁটি, লতি ও কন্দমূলের মতো ফুলও খাওয়া যায় সবজি হিসেবে। কচু ফুলের ৫ থেকে ৬ সেন্টিমিটার লম্বা পুষ্পমঞ্জরিটি পাতার মতো আবরণীতে ঢাকা থাকে। একই ক্ষেত থেকে কচু চাষিরা প্রথম ধাপে সংগ্রহ ও বিক্রি করেন কচুর লতি, দ্বিতীয় ধাপে কচুর ফুল আর শেষ ধাপে কচুর কন্দ বা কাণ্ড। কচুর লতির মতো কচুর ফুলেরও গন্তব্য এখন গেরস্থ বাড়ি। গেরস্থ বাড়িতে কচুর লতি ও ফুলে থাকা ধুলা, ময়লা, মাটি পানিতে ধুয়ে পরিষ্কার করা হয় প্রথমে। চাষাবাদের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত থাকার পাশাপাশি কৃষিপণ্যের বাজারজাতকরণের কাজেও শ্রম দেন কৃষিনির্ভর পরিবারের নারীরা। পানিতে ধোয়ার পর চলে যাচাই, বাছাই ও ছাঁটাইয়ের কাজ। বেছে বেছে এক মাপের ও এক মানের কচুর লতি ও ফুলগুলোকে আলাদা করা হয় বাজারজাতকরণের জন্য। বাছাই করার পর দাঁড়িপাল্লায় ওজন মেপে আটি হিসেবে বাঁধাই করার পালা।
ওজন করা কচুর লতি এভাবে আঁটি হিসেবে বাঁধা হয় হাটবাজারে পরিবহন ও বিক্রি করার সুবিধার্থে। ক্ষেতের কচুর লতি এখন হাটবাজারে যাবার জন্য তৈরি। বাঘারপাড়া উপজেলার বন্দবিলা ইউনিয়ন সদরের প্রায় ৪.৫ কিলোমিটার উত্তর পূর্বে যশোর মাগুরা মহাসড়কের পাশেই জমে পুলেরহাট সবজি বাজার। কচুর লতি নামকরা এই সবজি বাজারের অন্যতম জনপ্রিয় সবজি। প্রাণবন্ত দরাদরির মধ্য দিয়ে কচুর লতি এ বাজারে বিক্রি হয় পাইকারি দরে। সুস্বাদু এসব লতির চাহিদা বেশি, বিক্রেতাও তাই দাম পান ভালো। কচুর লতি ও ফুল এ বাজারে কেউ আনেন সাইকেলে চাপিয়ে, কেউ বা রিকশা ভ্যান ভরে। পুলের হাটের এই সবজি বাজারে শনিবার ও মঙ্গলবার সপ্তাহে ২ দিন হাট বসলেও কচুর লতি ও ফুলের বেচাকেনা চলে প্রায় প্রতিদিনই। হাটবারে শত শত মণ কচুর লতি ওঠে এই বাজারে। শুধু বাঘারপাড়া উপজেলার ৯টি ইউনিয়ন নয়, বিক্রির জন্য কচুর লতি ও ফুল এখানে আসে আশপাশের উপজেলা জনপদগুলো থেকেও। একে তো যোগাযোগ ব্যবস্থা ভালো, তার উপর এখানকার কচুর লতি স্বাদে যেমন সেরা, দামেও তেমন সাশ্রয়ী। রাজধানী ঢাকা, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, নড়াইল সহ কাছে ও দূরের নানা জেলা জনপদ থেকে ব্যাপারী ও পাইকাররা এখানে আসেন প্রতিযোগিতামূলক দামে কচুর লতি ও ফুল কিনতে। কচুর লতির মতো কচুর ফুলও দেখতে মন কাড়া, খেতে সুস্বাদু। জনপ্রিয়তার প্রতিযোগিতায় তাই কচুর ফুলও সমান তালে সামিল।
কচুর লতির চেয়ে কচুর ফুলের দাম কম। পাইকারি এই বাজারে প্রতি কেজি কচুর ফুল বিক্রি হয় ২৫ থেকে ৩০ টাকায়, আর মোটা কচুর লতি ৩০ থেকে ৪০ টাকা এবং চিকন কচুর লতি ৪০ থেকে ৫০ টাকায়। কচুর ফুলের গর্ভদণ্ডটি ফেলে দিয়ে পুরো অংশটি ভাজি এবং তরকারি হিসেবে রান্না করে খাওয়া যায়। কচুর লতি ও কচুর ফুল দুটোই হরেক রকম পুষ্টি উপাদানে ভরা। কচুর লতি ও কচুর ফুলের বেচাকেনা বাবদ পুলের হাটের এই সবজি বাজারে প্রতিদিন হাত বদল হয় লক্ষ লক্ষ টাকা। রকমারি পুষ্টি উপাদানের পাশাপাশি সুস্বাদু এই কচুর লতি ভিটামিন ও আয়রনের খুব ভালো উৎস। কিনে নেয়া কচুর লতি পানিতে ভিজিয়ে বস্তাবন্দি করা হচ্ছে দূর গন্তব্যে চালান করার জন্য। পানিতে ভিজিয়ে এভাবে মোড়কবন্দি করলে গন্তব্যস্থল পর্যন্ত তাজা থাকে লতি। পুলেরহাটের এই সবজি বাজার থেকে মৌসুম ভেদে কচুর লতির চালান কখনো বেশি হয়, কখনো কম। মোটা দাগের হিসাবে প্রতিদিন ৩০০ থেকে ৪০০ মণ কচুর লতি চালান হয় এই বাজার থেকে। এই বাজারের বেশিরভাগ কচুর লতি ও কচুর ফুল নানা গন্তব্যে চালান হয় পাইকারদের মাধ্যমে। স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি যশোরের বেশিরভাগ কচুর লতি ও ফুল পাইকারদের মাধ্যমে চালান হয় রাজধানী ঢাকাসহ সারা দেশের নানা প্রান্তে। দেশীয় চাহিদা মেটানোর পাশাপাশি যশোরের কচুর লতি রপ্তানি হচ্ছে বহির্বিশ্বেও।
সবজি উৎপাদনে বাংলাদেশকে বিশ্বের তৃতীয় অবস্থানে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে যশোময় যশোরের রকমারি শাকসবজি। শাকসবজির সেই তালিকায় আছে কচুরলতির নামও।